মাঝে মধ্যে যদি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে একটু রিফ্রেশ হতে চাও তাহলে কিন্তু চলে আসতে পারো দার্জিলিংয়ে। শুধুমাত্র দেড় হাজার টাকা খরচা করে কিন্তু বন্ধুরা দু রাত তিন দিনের এই ট্যুরটা ভীষণ মজার ছিল। আর এখানে কিন্তু শিলিগুড়ি থেকে একদম দার্জিলিং আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, তারপর কিন্তু সাইট সিন, সাথে কিন্তু হোটেলও আমাদেরকে সেই দামের মধ্যেই দেওয়া হয়েছিল। তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে বন্ধুরা, তোমরা দার্জিলিং যেতে চাইলে অবশ্যই কিন্তু তোমাদের ভীষণ কাজে লাগবে। তো এর জন্য কিন্তু প্রথমেই কিন্তু বন্ধুরা আমরা শিলিগুড়ির থেকেই কিন্তু চলে গিয়েছিলাম একটা গাড়িতে করে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো যেহেতু সকালবেলা কিছুই খাওয়া হয়নি, তাই কিন্তু বেশ খানিকটা উপরে গিয়ে কিন্তু আমরা এখানে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট দেখে নিয়েছিলাম, যেটা সামনেই একদম রাস্তার পাশেই ছিল। সেখানে কিন্তু দুপুরের খাবারটাকে সেরে নিয়েছিলাম, আর দাম কিন্তু খুব বেশি একদমই নয়। তো এবারে কিন্তু চলে যাচ্ছি বন্ধুরা উপরের দিকে, রাস্তা কিন্তু বেশ ভয়াবহ। তো যেহেতু শখ, তাই শখটা মেটাতে চলে এসেছি। তো বন্ধুরা এরপর কিন্তু প্রথমে আমরা ভাবলাম কার্শিয়াংটাকে ঘুরে নেওয়া যাক। তো কার্শিয়াংয়ের কিন্তু এইখানে একটা বেশ সুন্দর বেশ সুন্দর একটা জায়গা আছে, যেখানে কিনা একটা বিশাল বড় একটা এই যে হনুমান ঠাকুরের একটা বড় একটা স্ট্যাচু আছে, যেটা কিনা দেখতে ভীষণ সুন্দর বন্ধুরা। আর এর সামনে আমরা কিন্তু অনেক ছোট লাগছিল দেখতে, আর চারিদিকের ভিউটাও কিন্তু বেশ সুন্দর। তো এই ভিউটাকে উপভোগ করে কিন্তু আমরা কিন্তু আবারও দেরি না করে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি, যেহেতু সময় কিন্তু অনেকটাই চলে গিয়েছে। তো বন্ধুরা ফাইনালি দার্জিলিংয়ে চলে এসেছি। তাদের দেওয়াই একটা হোটেলের মধ্যে গিয়েই কিন্তু আমরা প্রথমে কিন্তু ব্যাগ লাগেজপত্র রেখে কিন্তু একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপর সেখানকার আশপাশের সিনগুলো ঘোরার জন্য তারা কিন্তু আমাদের কোনো গাড়ি দেয়নি, এমনকি আমাদের কিন্তু কোনো গাড়ির প্রয়োজনও হয়নি। তো আমরা নিজেরাই কিন্তু পায়ে হেঁটে আশপাশে আশপাশের জায়গাগুলো, এমনকি সেখানকার যে মার্কেট সেটা ঘোরার জন্য বেরিয়ে পড়েছিলাম। তার আগে ভাবলাম বিকেলবেলা একটু কিছু খাওয়া যায়, এর জন্য সেখানকার একটা কেক শপে চলে গিয়েছিলাম। আর এখানে কিন্তু বন্ধুরা কেকের দাম কিন্তু প্রচুর। আমাদের এখানে ছোট্ট ছোট্ট পেস্ট্রিগুলো যেগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এখানে কিন্তু একশো থেকে দেড়শো টাকার মধ্যে। আর পেস্ট্রিওগুলোও কিন্তু যেমন প্যাটিস এইসবও কিন্তু ভীষণ দাম। তো যাই হোক, নাস্তা তো করতেই হবে। তো এবারে নাস্তা করে আমরা চলে গিয়েছিলাম দার্জিলিংয়ের যে মেন যে মার্কেটটা সেটা একটু ঘুরে নিচ্ছি। তো মার্কেটটা কিন্তু বেশ বড় আর খুবই জমজমাট, তো আমার কিন্তু বেশ ভালোই লেগেছিলো বন্ধুরা। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু যারা দার্জিলিংয়ে যাবে তারা ফটো নেবে না, এটা তো হতেই পারে না। তো এখানে অনেকটা ভিড় ছিল। তো যাই হোক, লাইনে দাঁড়িয়েছিলাম আমরাই, সেই ভিড়টা পার করার পরে আমরা দু চারটা ফটো তুলে নিয়েছিলাম। এবারে কিন্তু আমরা চলে যাচ্ছি সামনের দিকে, আর এইখানে কিন্তু কিছুটা বৃষ্টি হচ্ছে। তো দার্জিলিংয়ে গেলে অবশ্যই একটা ছাতা নেবে বন্ধুরা, কারণ বৃষ্টির কিন্তু কোনো ভরসা নেই, যখন ইচ্ছে চলে আসে আবার সাথে সাথে কিন্তু চলেও যায়। তো যাই হোক, বৃষ্টির জন্য খুব বেশি এই জায়গাটা একদমই ঘুরতে পারিনি। এরপর কিন্তু মার্কেটটাকে আমরা ঘুরে নিয়েছিলাম। তো দেখো এখানে বেশ সুন্দর সুন্দর সেখানকার জিনিসগুলো, যেগুলো আমার খুবই ভালো লেগেছে, কিন্তু দাম অনেক বেশি। তবুও দু একটা জিনিস নিয়ে নিয়েছিলাম। আর হোটেলে চলে গিয়ে পরের দিন ঠিক সকাল সকাল ড্রাইভার কিন্তু গাড়ি নিয়ে হাজির। তো আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম এখানকার যে জাপানিজ টেম্পল বা মোনাস্ট্রি যেটা, সেটা একটু দেখতে চলে গিয়েছিলাম। তো সাইট সিনগুলো যেহেতু ভিজিট করব, তো তাদের মধ্যে আমার কিন্তু এই জায়গাটা খুবই ভালো লেগেছে বন্ধুরা। তো দেখো এটা কিন্তু বেশ বড়, অনেকটা জায়গা জুড়ে কিন্তু, আর খুব সুন্দর। তো বেশি ভিডিও একদমই করতে পারিনি বন্ধুরা, তো ভিডিও করে দেওয়ার লোক আমার একদম ছিল না, নিজেকেই যতটা পেরেছি করতে হয়েছে। তো এইটাই কিন্তু, আর আরও ভালো আছে, অনেক ভালো ভালো সাইট সিন আছে বন্ধুরা। তো এখানকার যে পার্ক সেটা কিন্তু বৃহস্পতিবার বন্ধ থাকে, তাই তোমরা কিন্তু অবশ্যই একটা ভালো দিন দেখে এসো। এবারে আমরা চলে গিয়েছিলাম রক গার্ডেন, আর এখানকার আসার রাস্তাও কিন্তু ভীষণ ভয়াবহ বন্ধুরা। যাই হোক, এনজয় কিন্তু খুবই করেছিলাম। আর দেখো বন্ধুরা, এই রক গার্ডেনে ঘোরার পর এখানে বিভিন্ন ঝর্ণা, বিভিন্ন জায়গাগুলো দেখার পর আমরা কিন্তু নিচের দিকে নেমে একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। তো এখন কিন্তু অনেকটাই দুপুর হয়ে গেছে বন্ধুরা, আর সকালে ব্রেকফাস্ট একদমই করা হয়নি, তাই ভাবলাম এখানে কিন্তু সেই নাস্তাটাই বা লাঞ্চটাই যেটাই ভাবো না কেন করে নেওয়া যাক। এর জন্য কিন্তু আমরা প্রথমে অর্ডার করে দিয়েছিলাম। তো এখানে আমাদেরকে কিন্তু দুটো করে লাচ্ছা পরোটা দিয়েছিল, দামও কিন্তু খুবই রিজনেবল। সাথে কিন্তু এখানে ছিল ঘুগনি, মটরের যে ঘুগনি, আর এখানে মোমোও নিয়ে নিয়েছিলাম আমরা। সেই মোমোটা কিন্তু যেহেতু আমি চিকেন মোমো খাই না, তাই কিন্তু এখানে দু রকমের ভেজ আর চিকেন মোমো নিয়েছে, এটার দামটা একটু বেশি। এরপর কিন্তু বন্ধুরা আমরা কিন্তু সেই রক গার্ডেনটা ভালো করে ঘুরে নিয়েছি। এখন বলছি বন্ধুরা, তোমরা এটা দেখতে থাকো, আর সাথে আমি বলে দিচ্ছি আমি কিভাবে এসেছিলাম। তো বন্ধুরা আমি কিন্তু প্রথমে শিলিগুড়ি চলে গিয়েছিলাম, আর সেখান থেকে কিন্তু একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে কিন্তু আমরা পুরোটা বুক করে নিয়েছিলাম। যেহেতু আমরা দুটো ফ্যামিলি, তো আমাদের কিন্তু দুটো ফ্যামিলিতে চার চারজন করে, তাই কিন্তু আমাদের ছ ছ বারো হাজার টাকা লেগেছিলো পুরোটা ট্যুর, দার্জিলিং থেকে একদম শিলিগুড়ি পর্যন্ত আসা পর্যন্ত। তাই তোমরাও চাইলে বুক করতে পারো, অবশ্যই কমেন্ট করো। এরপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম টি গার্ডেনে। তো এখানে এক একজনের কিন্তু অবশ্যই দেড় হাজার টাকা করে পড়ছে বন্ধুরা। তো এখানে টি গার্ডেনে চলে এসেছি, আর এখানে কিন্তু এসে এই যে জিনিসগুলো দেখছো এগুলোও কিন্তু ভীষণ দাম, খুব দাম। আমাদের ওখানে কিন্তু এগুলো এতটা দাম নয় বন্ধুরা। তো এখানকার কিছু আমি কিনিনি। তো দেখো এই টি গার্ডেনটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এবারে কিন্তু বন্ধুরা এই যে টি গার্ডেন, এখানকার কিন্তু এই যে দেখো ড্রেসগুলো, তো দার্জিলিংয়ে এসেছি আর দার্জিলিংয়ের ড্রেস পরবো না এটা তো হতে পারে না, তাই আমরা কিন্তু আমাদের পছন্দ মতো ড্রেস এখানে চুজ করে নিচ্ছি। বন্ধুরা এর মধ্যে আমি একটা বিশাল বড় ভুল করে নিয়েছি, সেটা হচ্ছে তোমরা যখন দার্জিলিংয়ে যাবে একদমই চেষ্টা করবে এই টি গার্ডেনের ড্রেস না পরার, কারণ এখানে কিন্তু এক একটা ড্রেস যতজন নেবে প্রত্যেকেরই কিন্তু একশো টাকা করে লাগছে। সেটা তোমরা সময়ের কিন্তু কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, তোমরা যতক্ষণ খুশি পরতে পারো। তো বন্ধুরা এখান থেকে কিন্তু এই যে বাতাসিয়া লুপ আছে, তোমরা চাইলে সেখান থেকে ড্রেস পরে নিতে পারো, সেখানে কিন্তু ভিউটাও অনেক সুন্দর আর দাম কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা। তো অবশ্যই তোমাদেরও ইচ্ছে করলে তোমরা সেখান থেকে পরে নিতে পারো, কারণ এই টি গার্ডেনে এমন কোনো ভিউ কিছু নেই। তো শুধু চা বাগানই আছে, তাই আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তবুও যাই হোক, ড্রেস যেহেতু পরে নিয়েছি। আর এরপর তোমরা বলো আমার ছোট্ট বাবুকে কাঞ্ছা লাগছে কিনা আর ওকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তো এরপর এই দেখো আমার ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাকে আর আমার পরিবারকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো বন্ধুরা এরপর কিন্তু আমরা টি গার্ডেনে কিছুটা সময় কাটিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু আমরা চলে যাচ্ছি এখানকার যে চায়ের স্টল আছে। তো এখানে কিন্তু দার্জিলিং টিয়ের ভীষণ স্টল আছে, অনেকগুলো স্টল। তো যেখানে তোমরা পার্কিং করবে সেখান থেকে তোমাদেরকে চা নিতে হবে, এটাই কিন্তু নিয়ম চাইলে। তো এরপর প্রথমে কিন্তু তারা ফ্রিতে আমাদেরকে চাটা টেস্ট করিয়েছিল।
बोलिए टेस्ट कर कैसा है चाय? ये दार्जिलिंग का चाय है, बहुत अच्छा है।
তো আমাদের তো চাটা খেয়ে ভালোই লেগেছে, এতটা টেস্টি লেগে গেছিলো যে লোভে পড়ে আমরাও ভেবে নিয়েছিলাম যে আমরা এখানে কিছুটা
बोलिए भैया, चाय कैसे है?
दार्जिलिंग टी गार्डन घूमने आए।
চা কিনে নেব। তো প্রথমে কিন্তু দাম দর করে কিন্তু আমরা এখান থেকে চা নিয়ে নিয়েছিলাম, পুরো এক কিলো চা নিয়ে নিয়েছিলাম।
यहाँ पर दार्जिलिंग चाय का दीदी ने आनंद दीदी दीदी ने सिंपल चाय बना कर दिया जो कि।
তো তারা হাফ আমরা হাফ হাফ করে নিয়েছি। কিন্তু বাড়ি এসে কিন্তু আমি ভীষণ পস্তাচ্ছিলাম বন্ধুরা, চাটা একদমই ভালো ছিল না। তাই তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো এই চাটা না নেওয়ার, একদম স্বাদে গন্ধে কোনো কিছুই ছিল না। এর থেকে আমরা নর্মালি যে রেড লেবেল চাটা খাই সেটাই কিন্তু বেশ ভালো। তো এরপর আমরা কিন্তু সেখানকার আরেকটা মন্দিরে চলে গিয়েছিলাম, আর সেই মন্দিরটাও কিন্তু বেশ সুন্দর। তো দেখো এখানে কিন্তু সব কিছুই এই বুদ্ধদেবেরই সব কিছু। এরপর দার্জিলিংয়ের যে মার্কেট সেটাতে চলে এসেছি। আরেকটা কথা অবশ্যই বলবো বন্ধুরা, এখানে কিন্তু সোয়েটারের দাম অনেক কম আমাদের ওখানের থেকে। তাই তোমরা যারা যারা দার্জিলিং যেতে চাও অবশ্যই কিন্তু এখান থেকে সোয়েটার নিতে পারো। সোয়েটার, শাল, চাদর যেটাই হোক না কেন খুবই সুন্দর। তো আগের দিন তো বলেইছিলাম ম্যাল রোডে খুব একটা ঘোরা হয়নি, যেহেতু বৃষ্টি পড়ছিল, তাই পরের দিন কিন্তু আমরা আবারও সন্ধেবেলা চলে এসেছিলাম এখানকার ভিউ উপভোগ করতে। এক আজ কিন্তু বেশ লাগছিল এখানকার। দেখো লোকের কিন্তু ভীষণ ভিড়, সবাই এসেছে এখানকার আনন্দ উপভোগ করতে। তো শেষমেশ আমরা কিন্তু এখানে ঘুরে আবারও কিন্তু চলে গিয়েছিলাম। আরেকটা কথা বন্ধুরা, এখানে কিন্তু ছোট্ট একটা মেলার মতো হয় নিচের দিকটায় মার্কেটটার মধ্যে, সেখানেও গিয়েছিলাম, সেটা কিন্তু শ্যুট করা হয়নি। তো ফাইনালি ডমিনোজে চলে এসেছি একটু খাবার জন্য, আর সেখানে কিন্তু এই নিয়ে নিয়েছিলাম বেশ বড় একটা ভলক্যানো পিৎজা, যেটা আমার বাবুর ইচ্ছেতে। তা আমি খাইনি, যেহেতু এর মধ্যে চিকেন ছিল, আমি চিকেনটা খাই না, তো তারাই খেয়েছিল, খেতে হয়তো খুবই টেস্টি ছিল সেটাই শুনতে পেরেছি। এবারে কিন্তু আমি এখানে নিয়েছি আইসক্রিম। দেখো এখানে কিন্তু আমি এটা পান আইসক্রিম নিয়েছিলাম, দাম কিন্তু অনেক বেশি। এরপর কিন্তু আমরা হোটেলে চলে গিয়েছি। এখন কিন্তু পরের দিনের পালা। পরের দিন ভোর চারটের সময় ড্রাইভার চলে এসেছিলো আমাদেরকে পিক করতে, নিয়ে যাবে টাইগার হিল দেখাতে। তো দুঃখের বিষয় এতটাই মেঘলা ছিল যে আমরা কিন্তু টাইগার হিল দেখতে পারিনি, মেঘে পুরো ঢাকা ছিল। তাই এখান থেকে টিকিট কেটেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম বাতাসিয়া লুপে, আর সেখানকার কিন্তু ভিউটা দেখাচ্ছি। দেখো এত মেঘলা যে সেখানে না কোনো ফটোশ্যুট হচ্ছিল, না কোনো ভিডিও, কোনো কিছুই কিন্তু খুব ভালো আসছিল না। তবুও কিছুটা শ্যুট করে নিয়েছি তোমাদের জন্য। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু দিনের বেলা গেলে বেশ সুন্দর লাগে, আর অবশ্যই তোমরা গেলে ড্রেসটা কিন্তু এখান থেকেই পরবে, অনেক ভালো ভালো ছবি এখানে আসে। তো শেষে কিন্তু আমাদের এই পর্যন্তই ছিল দার্জিলিংয়ের ট্যুর। তো শেষে ড্রাইভার কিন্তু আমাদেরকে ছেড়ে দিয়েছিল রেলওয়ে স্টেশনে, যেটা কিনা আমরা প্রথম যাওয়ার দিন কিন্তু আমরা চলে গিয়েছিলাম এই টয় ট্রেনে। তো যেহেতু দার্জিলিংয়ে এসেছি, টয় ট্রেন উপভোগ না করলে চলে, তাই ভাবলাম টয় ট্রেন করেই বাড়ি যাব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।